আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে চলে আসলাম সোনাগড়া সিএমবি বাজারে। তো সোনাগড়া সিএমবি বাজারে বিগত এক বছরের আগে যে অবস্থা ছিল, এখন আমি সোনাগড়া সিএমবি বাজারে এসে তার সম্পূর্ণ চেঞ্জ দেখতে পাচ্ছি এবং এর উপর দিয়ে একটি রাস্তা নির্মাণ করা হয়েছে, সেই রাস্তাটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। বন্ধুরা চলেন দেখে আসি রাস্তাটি।
তো বন্ধুরা, আমি এখন অবস্থান করছি সোনাগড়া সিএমবি বাজারে। তো সোনাগড়া সিএমবি বাজারের যে দৃশ্যটি আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা বর্তমানের দৃশ্য। এটি নির্মাণ কাজ চলছে। নির্মাণ কাজ চলাকালীন সময়ে আপনাদের মাঝে আমি বিষয়টি উপস্থাপন করার চেষ্টা করছি। তো আপনারা বন্ধুরা দেখতে পাচ্ছেন যে একটি গাড়ি দিয়ে রাস্তার উপর দিয়ে মসৃণতার কাজ চলমান। সেখানে পাথর, কণা, বালু একত্রে মিশ্রণ করে সমান করা হচ্ছে। তো বন্ধুরা, সোনাগড়া সিএমবি বাজার একটি ঐতিহ্যবাহী বাজার। এটি অনেক পুরনো। এটি শিবপুর উপজেলা নরসিংদী জেলার আন্ডারে অবস্থিত। তো বন্ধুরা, এটি মনোহরদী জেলার প্রবেশদ্বার হিসেবে চিহ্নিত করা হয়। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে একটি মসজিদ, এটি সোনাগড়া সিএমবি বাজারের কেন্দ্রীয় জামে মসজিদ। এর সামনে দিয়ে ব্রিজ এবং রাস্তাটি তৈরি করা হয়েছে। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এখন অবস্থান করছি ব্রিজের উপরে। আর ব্রিজের উপর দিয়ে বন্ধুরা দেখতে পাচ্ছেন যে গাড়ি চলতেছে। আর নিচ দিয়া দেখতেছেন বন্ধুরা একটি যান্ত্রিক চালিত গাড়ি চলছে। তো বন্ধুরা, আপনারা অবশ্যই সোনাগড়া সিএমবি বাজারে আসলে আপনারা দেখতে পারবেন যে নবনির্মিত একটি ওভারব্রিজ। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে সোনাগড়া সিএমবি বাজারের পূর্ব পাশের শেখেরচর বাজারের রাস্তা, এটা পোড়াদিয়া রোড। আর নিচ দিয়া আপনারা দেখতে পাচ্ছেন যে বন্ধুরা একটি রাস্তা, সেটি পূর্ব দিকে 18 ফুট প্রশস্ত করা হয়েছে। আর আমি যেই জায়গা দিয়ে হাঁটতেছি এটি বন্ধুরা 34 ফুট বাড়ানো হয়েছে। তো বন্ধুরা, একটা জিনিস যে কালে বিবর্তনে সব কিছু পরিবর্তন হয়ে যায়। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে এটি সোনাগড়া বাজারের পশ্চিম পাশে, অর্থাৎ একদুরিয়া রোডের, এটি একদুরিয়া রোডের যে পশ্চিম পাশের দৃশ্যটি, এটি রাস্তা 18 ফুট প্রশস্ত করা হচ্ছে। তো সেখানে বিড়ি বালু এবং পাথর কণা সিলেকশন দিয়ে এটি মসৃণ করা হচ্ছে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এখানে পর্যাপ্ত পরিমাণ ধুলিবালু উঠছে। তো বন্ধুরা, গাড়ি ঘোড়া চলার জন্য, যাতায়াত ব্যবস্থা সুবিধার জন্য সরকার কর্তৃক যে উদ্যোগ নেওয়া হয়েছিল, এই উদ্যোগটি এখন বর্তমানে বাস্তবায়ন হতে যাচ্ছে। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এখন সোনাকুড়া সিএমবি বাজারের পশ্চিম দিকে অবস্থান করছি। এটা সোনাকুড়া সিএমবি বাজারের যে মেইন বাজার ছিল, সেখানে দোকানপাট ভেঙে নতুন নবনির্মিত রাস্তা তৈরি করা হচ্ছে। আসলে বন্ধুরা, সোনাকুড়া সিএমবি বাজার একটি ঐতিহ্যবাহী বাজার, এটি অনেক আগে থেকেই পুরাতন। তো এখানে খুব সকালে এবং সন্ধ্যায় ভালো পরিমাণ দোকান বসে এবং জমজমাট হয়। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এখন সোনাকুড়া সিএমবি বাজারের পূর্ব পাশে অবস্থান করছি। এটি হলো নবনির্মিত বাজার এবং রাস্তা। তো বন্ধুদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে আমার পাশে থেকে সোনাকুড়া সিএমবি বাজারের দৃশ্যটি আপনারা দেখতেছেন। তো বন্ধুরা, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমার সাথে থাকার জন্য।